গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক, ঠিক কিনা? কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ। এই গোরস্থানটা সাধারণ জায়গা নয়। আপনারা অনেকে মনে মনে ভাবেন, গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায়, তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে। অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয়। কে বলছে ভয়ে ঝাঁকুনি দেয়? না না, ভয়ে ঝাঁকুনি দেয় না। কারণ আপনি যখন বের হন, রাতের বেলা যখন পশমগুলো দাঁড়ায়া যায়, রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়া উঠে, ও বন্ধু, গুরুস্থানের মাটিগুলো আপনার ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা, তুই কিন্তু আমার জায়গায় এসে একদিন শুইবি। ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা, আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যাবো পৃথিবীর আরেক প্রান্তে, আরেক প্রান্ত যাবো আরেক প্রান্তে। দুই পাশের মাটি তোর গায়ের মধ্যে এমন জোরে চাপা মারবো, একেবারে হাড্ডিগুলো এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফেলামো।
একেবারে হাত পাশ থেকে আরেক পাশে মিশিয়ে ফেলামো।
এই জন্য মাটি আপনার ডাক দেয়, আমি কবর বড় শান্তির জায়গা, আমি কবর বড় অশান্তির জায়গা।
এই জন্য মাটি ডাক দেয়, আমি কবর বড় জায়গা, আমি কবর বড় জায়গা।
এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত।
এই জন্য হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছে, কবর কাহার জন্য আবার কাহার জন্য এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো?
এই মাটিতে তোমাকে বানানো হয়েছে গো, এই মাটিতেই করা হবে।
এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। কয়দিন থাকবো মাটির ঘরে?
মাটির ঘরে একটা মানুষের খবর আজ পাইলাম না।
একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না। লন্ডন আমেরিকার খবর নিলাম।
লন্ডনে খবর নিলাম, এই মাত্র আমার ভাই তাহেরি মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ, ওখান থেকে ফোন করে জানাই করে গোরস্থানের জন্য তিন লক্ষ টাকা দেখছেন বিদেশের খবর দেখে পাইয়া গেলাম, কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে, চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না।
এই মাত্র আমার ভাই তাহেরি মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ, ওখান থেকে ফোন করে জানাইয়া দিছে, দোস্ত রে, গোরস্থানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা কইরা দেয়। দেখছেন নি বিদেশের খবর দেশে পাইয়া গেলাম, কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে, চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না। বাড়ির পাশে গোরস্থান আছে, চাইলে আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না।
বাড়ির পাশে গোরস্থান আছে, চাইলে আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না।
যেতে হবে একটা ঘর, ওই ঘরের নাম হলো কবর।
যেতে হবে একটা ঘর, ওই ঘরের নাম হলো কবর।
আপনারা জবান খুলে কোন, কবর কি আসল ঘর না নকল ঘর?
আপনারা জবান খুলে কবর কি আসল ঘর?
এই আওয়াজে মানি না, জোরে বলো, তিনবার বলুন, বড় করে বলুন, আওয়াজ করে বলুন।
এই আওয়াজ মানি না, জোরে বলো, তিনবার বলুন, বড় করে বলুন, আওয়াজ করে বলুন,
তাহলে আসল ঘরের বাইনার দরকার আছে না নাই?
বাইনার দরকার আছে নাই?
ওই ঘরের ভিতরে সুকেস থাকে, ঘরের ভিতরে খাট থাকে, ঘরের ভিতরে আলমারি থাকে, ঘরের ভিতরে কত কিছু থাকে, সোফা সেট থাকে, ডাইনিং থাকে।
ওই ঘর থাকে, ঘরের ভিতরে খাট থাকে, ঘরের ভিতরে আলমারি থাকে, ঘরের ভিতরে কত কিছু থাকে, সোফা সেট থাকে, থাকে।
এরপরে ঘরটা সুন্দর দেখা যায়।
এরপরে ঘরটা সুন্দর দেখা যায়।
আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান, তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না।
আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান, তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না।
আপনি জায়গাটা ক্রয় করলেন, কিন্তু এটা ওয়াকফ করে দিয়ে দিবেন রে বাবা।
আপনি জায়গাটা ক্রয় করলেন, কিন্তু এটা ওয়াকফ করে দিবেন বাবা।
ওই জায়গার ভিতরে যদি আপনি যান, ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না।
ওই জায়গার ভিতরে যদি আপনি যান, ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না।
তোমার মতো আমার চাইতে বড় বাহাদুর ছিল নমরুদ্দা, কবরে অবস্থা ভয়াবহ।
তোমার মতো আমার চাইতে বড় বাহাদুর ছিল নমরুদা, কবরের অবস্থা ভয়াবহ, ফেরাউন কবরের অবস্থা ভয়াবহ।
ফেরাউন্না কবরে অবস্থা ভয়াবহ। ওই কবরের মধ্যে গায়ের জোর চলে না, ওই কবর ভিতরে ক্ষমতার জোর।
ওই কবরের ভিতরে ক্ষমতার
চাই কথা কোন ঠিক কিনা কোন? ওই কবরে যদি বাহাদুরি করতে চান, দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে।
করতে চান, দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে।
একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল।
একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল।
কথা বলেন না কেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিসসবর। দুইটা কোয়ালিটি আপনার অর্জন করা লাগবে।
দুইটা কোয়ালিটি লাগবে।
একটা হলো ঈমান।
একটা হলো ঈমান।
এখন প্রশ্ন হলো, হুজুর ঈমানটা কি?
এখন প্রশ্ন হলো, হুজুর ঈমানটা কি?
এই ঈমানটা হলো ঈমানদাররা ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলে ঈমানদাররা সব সময় সত্য কথা বলবে।
এই ঈমানটা হলো ঈমানদার আল্লাহ বলে সব সময় সত্য কথা বলবে, কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে দাবি করে, নিজেদেরকে মুসলমান দাবি করে, মুখের মধ্যে
কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে, নিজেদেরকে মুসলমান দাবি করে, মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? অন্তরের মধ্যে ইসলাম আছে।
অন্তরের মধ্যে ইসলাম আছে।
আরে সকালে কয় এক কথা, বিকালে কয় আর এক কথা, এদের নাম কি মুমিন না মুনাফিক?
আরে সকালে কয় এক কথা, বিকালে কয় আর এক কথা, এদের নাম কি মুমিন মুনাফিক?
এই আওয়াজে মানি না, তিনবার কোন নাম কি?
এই আওয়াজে তিনবার কোন নাম কি?
এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে?
এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে?
আমার আল্লাহ বলে দিয়েছেন কুনু মাসাদিকিন, সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে, আর সত্যবাদী হলো আল্লাহর অলিগণ।
আমার আল্লাহ বলে দিয়েছেন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে, সত্যবাদী হলো আল্লাহর কথা।
কথা কন, আর বড় করে বলুন।
আর
তাইলে সম্পর্ক আল্লাহর ওলিদের সঙ্গে হবে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। ও আমার আম্মা গো, ও চন্দনাইশের মা, ও দু হাজারির পৌরসভার মা, ও চন্দনাইশের মা, ও আমার চট্টগ্রামের মা, তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পইরা আইছো বলে তুমি নায়র হয়ে গেছো? তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো? তুমি কি মনে করছো বাসর ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো? তুমি কি বুঝো না, তুমি যেইভাবে নতুন জামা পরছো, মৃত্যুর সময় তোমার গায়ে একটা জামা থাকবে, যেই জামার মধ্যে কোনো সেলাই থাকবে না, যেই জামার মধ্যে কোনো পকেট থাকবে না। তোমার কাপড় হলো পাঁচটা, পুরুষের কাপড় হলো তিনটা। এই তিনটা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইয়া জানাজার ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা, এই ঘরে ডানে মাটি, এই ঘরে বামে মাটি, এই ঘরে সামনে মাটি, এই ঘরে পিছনে মাটি। ওই কবরটা হইলে তোমার আসল নায়রের ঘর। ওই ঘরের জন্য কিছু করার দরকার আছে না নাই?
আছে না নাই?
আর জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে, ওই মুহূর্তে ফেরেশতা নামবে।
কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে, ওই মুহূর্তে ফেরেশতা নামবে।
নখগুলা হলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড়, এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন।
প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড়, এদের নখটা থাকবে এত বড় কোদালের মতো।
এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে, চন্দনাইশের গুরুস্থানের ভিতরে ঢুকবে, ডুইকা ডুইকা সুন্দর করে।
এইভাবে কবর
এবার কবরের ভিতরে যখন ঢুকবে, এক শ্রেণীর মানুষ আছে, এরা কবরের মধ্যে বড় পেরাশানি হয়ে যাবে।
এবার এক মানুষ আছে, এরা কবরের মধ্যে
এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এমন কেন গর্জন শোনা যাইতেছে?
এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এমন কেন শোনা যাইতেছে, চোখগুলো থাকবে নীল বর্ণের, বড় বড় নখ বিশিষ্ট, এমন ভাবে কবরের মধ্যে ঢুকবে, ঢুকার পরে তারে সুন্দর
চোখগুলা থাকবে নীল বর্ণের, বড় বড় নখ বিশিষ্ট। এমন ভাবে কবরের মধ্যে ঢুকবে, ঢোকার পরে তারে সুন্দর করে বসাইব।
এরপরে মানুষকে বলবে, তুই বলস না তোর রবকে?
এরপরে মানুষকে বলবে, বলো না তোর রবকে?
সে বলবে আনা আদরি লা আদরি, আমি জানি না।
সে বলবে
বলবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
আমি জানি না। বলবে তোমার ধর্ম কি?
সে বলবে লা আদরি, আমি জানি না।
সে বলবে জানি না।
এরপরে বলবে ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রজুল, এই ব্যক্তিটাকে?
এরপরে বলবে আমার হাজার রজুল, এই ব্যক্তিটাকে
কয় আমি তো চিনি না। ও বন্ধু, এরপর আল্লাহর ওই ফেরেশতারা একটা রাস্তা দেখাইয়া দিবে, দেখবে ফুলের বাগান দেখা যায়।
ও বন্ধু, এরপর ফেরেশতারা একটা রাস্তা দেখা দিবে, দেখবে ফুলের বাগান দেখা যায়।
তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকটা আনন্দ করবে।
তখন তিনটা প্রশ্ন, ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকে করবে।
ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে, মাশাআল্লাহ কত সুন্দর বাগান।
ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে, মাশাআল্লাহ বাগান।
ফেরেশতারা বলবে, না না, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল, তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই।
ফেরেশতারা বলবে, না না, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল, তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই।
বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার, জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করবে।
কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার, জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করবে।
ও আমার দো হাজারের বাবা, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম।
ও আমার বাবা, কি বাসা এই জন্য যেমন আমার ওয়াজ তেমন বেশি লম্বা করবো না, একটার ভিতরে চলে যাব।
এই জন্য রাত্র যেমন আমার ওয়াজ হবে তেমন বেশি লম্বা করব না, একটার ভিতরে ওয়াজ গুছাইয়া চলে যাব। কিন্তু কথা একটাই, ওয়াজ শুধু শুনবেন না, ওয়াজ আজকে বাড়িতে নেওয়া লাগবে।
কিন্তু ওয়াজ শুনবেন না, ওয়াজ বাড়িতে নেওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা
কোথায় নিতে হবে?
কোথায় নিতে হবে?
বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে।
বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে।
আর যদি আপনি ইমানদার হতে পারেন, তখন ওই মুহূর্তে ফেরেশতারা আপনার সামনে আসবে।
আর যদি আপনি ইমানদার হতে পারেন, তখন ওই মুহূর্তে ফেরেশতারা আপনার সামনে আসবে।
বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা মিলাই, ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেশতা কবরের মধ্যে নামবে।
বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা মিলাই, ওই মুহূর্তে এইভাবে দুইটা ফেরেশতা কবরের মধ্যে নামবে।
নাইমা ওই মুর্দারটার জিন্দা কইরা প্রথম সালাম দিবে।
নাইমা ওই মুর্দার জিন্দা কইরা সালাম দিবে।
আমি প্রায় মাহফিলের মধ্যে বলতাম, যারে মাটিও খাই না, জমেও সয় না, ওরা কারা?
প্রায় মাহফিলের মধ্যে বলতাম, যারে মাটিও খায় না, জমেও সয় না, ওরা কারা?
ওরা হলো প্রেমিক।
ওরা হলো প্রেমিক।
মানুষের বডির মধ্যে গোশত আছে না নাই?
মানুষের বডির তো আছে না নাই?
গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো কালব।
গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই কাল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে, টুকরাটা অসুস্থ হয়ে গেলে দেহটা অসুস্থ হয়ে যায়।
ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে, টুকরাটা অসুস্থ হয়ে গেলে দেহটা অসুস্থ হয়ে যায়। ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব।
ওই টুকরার নাম ওয়াহিয়াল কাল।
ওই টুকরাটা হলো কালব।
ওই টুকরাটা হলো কাল।
একটা গুনাহ করলে কালবে একটা দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়ে যায়।
একটা গুনাহ করলে কালবে একটা দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়ে যায়।
পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না।
পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না।
এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল, আমি আমার মালটা দিল, আঙ্গুর ফল দিল।
এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল, আমি আমার মালটা দিল, আঙ্গুর ফল দিল।
ভাই দিছে না? দিছে না?
ভাই দিছে না? দিছে না?
আঙ্গুর ফল দেয় নাই? কলা দিয়েছেন।
ফল দেয় না, কলা দিয়েছেন।
এবার ফল খাইছি, গায়ের মধ্যে বল পাইছি, খাবার খাইলে গায়ের মধ্যে বল পায়।
এবার ফল খাইছি, গায়ের মধ্যে বল পাইছি, খাবার খাইলে গায়ের মধ্যে বল পায়।
অল বডির গোশতের টুকরাগুলা সুস্থ করার জন্য কত মেডিসিন, অল বডির গোশতের টুকরাগুলারে সুস্থ রাখার জন্য কত খাবার, অথচ এটার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার খাবারের সন্ধান দিয়ে আপনি করলেন না।
অল বডির গোশতের টুকরাগুলো সুস্থ করার জন্য কত মেডিসিন, অল বডির গোশতের টুকরাগুলো সুস্থ রাখার জন্য কত খাবার, অথচ এটার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার খাবারের সন্ধান দিয়ে না, এই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পচন ধরে
যে এই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পচন ধরে না।
সুবহানাল্লাহ রে। যেই টুকরাটা সুস্থ থাকলে কবরের মাটি আপনারে ছুঁইবে না, যেই টুকরাটা সুস্থ থাকলে আজরাইল আপনারে ধরবে না।
যেই টুকরাটা সুস্থ থাকলে কবরের মাটি ছুঁইবে না, যেই টুকরাটা সুস্থ থাকলে আজরাইল আপনারে ধরবে না।
রুহু নেওয়ার সময় কেমনে নিবে জানেননি?
রুহ নেওয়ার সময় কেমনে নিবে জানেননি?
কয়েক গ্লাসের ভিতরে থেকে পানিটা ফালাইলাম, পানিটা ফেলে দিলাম।
ওই গ্লাসের ভিতরে থেকে পানিটা ফালাইলাম, পানিটা ফেলে দিলাম।
এই যে আমি একটা টুকরির ভিতরে পানিটা নিলাম, পানিটা নেওয়ার পরে পানিটা ফালাইলাম, এরপরে দেখেন আরেকটা ফুটা দেখেন পড়লো শেষ বেলায়।
এই যে আমি একটা টুকরির ভিতরে পানিটা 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 ফালাইলাম, এরপরে দেখেন আরেকটা ফুটা দেখেন শেষ বেলায়
কয় অল বডির ভিতরে জ্বালা জ্বালা জ্বালা, কয় রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে।
ওই রুহটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে।
লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুস কইরা রুহুটা বের হয়ে যাবে।
লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ঠুস কইরা রুহটা বের হয়ে যাবে।
মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায়, ইমানদারে মোহন ভাবে ঘুমায়া যাবে।
মায়ের থেকে সন্তান পান কইরা যেমনে ঘুমায়া যায়, ইমানদার মন ভাবে ঘুমায়া যায়।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না?
তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না?
আর জোরে বলেন না বাজান, চাই কি চাই না?
আর জোরে বলেন না,
এ বন্ধু, যখন আপনার গোশতের টুকরাটা সুস্থ থাকবে, অল বডিতে মাটিতে পছন্দ ধরবে না।
হ্যাঁ বন্ধু, যখন আপনার গোশতের টুকরাটা সুস্থ থাকবে, অল বডিতে করবে না।
কবরে যাওয়ার পরে এখন এমন তথ্য পাওয়া যায়, নদীর পাড়ে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা, ওই মরুভূমির বালুর মধ্যে তারা জোহরের নামাজ আদায় করত, গভীর রজনীতে বিলের পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়ত।
কবরে যাওয়ার পরে এখন তথ্য পাওয়া যায় বাড়ি থাকে ওই মরুভূমির বালুর মধ্যে তারা নামাজ আদায় করত, গভীর বিলের পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়তো।
যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গে গেছে, জিগাইলাম চোরের বাড়ির বয়স কত?
যখন বন্যার পানিতে বাড়ি ভেঙে গেছে, বাড়ির বয়স কত?
কয় দেড়শো বছর। কয় দেড়শো বছর পরে বাড়িটা ভেঙ্গে গেছে।
বছর, দেড়শো বছর পরে বাড়িটা ভেঙে গেছে।
ভাঙ্গার পরে দেখা যায় এখানে এমনও কবর আছে দেড়শো বছর পরেও ওই কবরের লাশের মধ্যে পছন্দ ধরে নাই।
এখানে এমন কবর আছে, দেড়শো বছর লাশের মধ্যে।
আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ ধরে না।
তাইলে বোঝা গেল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার পছন্দ না, আজরাইল এসে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে
আজরাইল এসে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে না? জোরে কোন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন।
হ্যাঁ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন।
আবার একটা কথা হলো, আমার নবী আপনার নবী বলেন, দেহের গোশতের যেমন খাদ্য খাইলে সবল হয়, কলবেরও একটা খাদ্য আছে, ওই খাদ্যটা খাবার না, ওই খাদ্যটা হলো গিজাউল কলবে যিকরুল্লাহ।
আবার একটা কথা হলো, আমার নবী আপনার নবী বলেন, দেহের গোশতের খাদ্য খাইলে সবল হয়, কলবেরও একটা খাদ্য আছে, ওই খাবার না, ওই খাদ্যটা হলো গিজাউল কলবে যিকরুল্লাহ।
এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।
এই খাদ্যটা হলো একমাত্র আলামিনের জিকির।
আ তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন।
আধার ঘরে বোঝা গেল এই দেশের কোন মানুষ আপনার কবরে আপন হবে না, যিনি কবরে আপন হবে তিনি সোনার।
বোঝা গেল এই দেশের কোনো কোনো মানুষ আপনার কবরে আপন হবে না। যিনি কবরে আপন হবে তিনি সোনার মদিনা। আর ওই মদিনাওয়ালাকে যদি কবরে পেতে চান, দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে, একটা হলো ঈমান আর একটা আমল।
আর ওই মদিনাওয়ালাকে যদি কবরে পেতে চান, দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে, একটা হলো ঈমান আর একটা আমল।
এটাই তো বলতেছিলাম, আপনারা বুঝেন না কি লেগে?
এটাই তো বলতেছিলাম, আপনি বুঝেন না বলেন, সঙ্গীত সঙ্গীত বলেন আপনাদের।
একটু বলেন, সঙ্গীতে সঙ্গীতে বলেন, কি কষ্ট হইতেছে আপনাদের? আ তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে
তুমি জীবন
হ্যাঁ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মো ই তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মাশাআল্লাহ আ তুমি মোদের আশার আ তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দা, হাত তুলেন একটু, আর হৃদয় নামের এ গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ মি বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ মি লা ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।